পুলিশের উপর অতর্কিত হামলা এবং পুলিশের কাজে বাধা দেওয়ায় অভিযোগে গ্রেফতার দুই ব্যক্তি এমনটাই ঘটনা ঘটে তিনি আগুনায় ওই দুই ব্যক্তির নাম পার্থ শারতি দেববর্মা এবং কমলেশ দেববর্মা জানা গেছে তেলিয়াগুড়া থানাধীন গামাইবাড়ি এলাকায় বৃহস্পতিবার একটি বিএসএফ এর গাড়ির সঙ্গে কলেজ পড়ুয়া ছাত্রদের এক বাইকের সংঘর্ষে সামান্য একটি যান দুর্ঘটনা ঘটে এবং পরবর্তীতে উভয় পক্ষে মিলিতভাবে এটির মীমাংসাও করে নেয় তৎসঙ্গে যান দুর্ঘটনার খবর দিয়ে ঘটনাস্থলে পৌঁছায় তিনিা থানার পুলিশ পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছায় এই দুর্ঘটনার খোঁজখবর নিচ্ছিল সেই সময় দুর্ঘটনাস্থলের পাশ দিয়ে স্কুটি নিয়ে যাচ্ছিল পার্থ সারথী দেববর্মা এবং কমলেশ দেববর্মা নামে দুই মধু প্রবৃত্তি সে সময় দুই ব্যক্তি স্কুটি দাঁড় করিয়ে ঘটনাস্থলে কর্তব্যরত অবস্থায় থাকা তেলিয়ামোড়া থানার পুলিশ অফিসার মনোজিৎ দেবর্মার সঙ্গে অহিতুক ঝগড়ায় জড়িয়ে পড়ে বারবার পুলিশ ওই দুই ব্যক্তিকে চলে যাওয়ার জন্য অনুরোধ করলেও ওই দুই ব্যক্তি রীতিমতো ঝগড়ায় জড়িয়ে পড়েন এবং পুলিশ অফিসার মনোজিৎ দেবর্মার উপর অতর্কিতে সঙ্গে পড়েন এই ঘটনার পর তেলিয়ামোড়া থানার পুলিশ পার্থ সারথী দেবর্মা এবং কমলেশ দেবর্মা নামে ওই দুই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে আটক করে আমরা থানায় নিয়ে আসে আজকে বিকাল অনুমান তিনটার সময় গামাইবাড়িতে এর একটি জিপসি গাড়ির সঙ্গে কলেজ পড়ুয়া ছাত্র স্কুটি নিয়ে যাচ্ছিলো ছোট মাইন্ডের একটি মাইনরিটি অ্যাক্সিডেন্ট হয় তো যথারীতি আমাদের থানা থেকে এস দেব মহ ছুটে যায় যাওয়াটা দেখার জন্য তো ওইখানে গিয়ে সেরকম কোনো ইঞ্জারি না থাকার কারণে বিএসএফ পার্সোনার সঙ্গে কথা বললে ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করে নেওয়া ওই সময় দুজন স্কুটি চালিয়ে যাচ্ছিল একজন হচ্ছে পার্থ সারতী দেববর্মা এবং অন্যজন হচ্ছে কমলেশ দেববর্মা তো তারা আমাদের যে পুলিশ অফিসার ছিলেন মনোজিৎ দেববর্মা ওনাকে দেখে স্কুটি দাঁড় করিয়ে ওনার সঙ্গে হয়তো ঝগড়ায় জড়িয়ে পড়ে তো মনোজিত দেববর্মা প্রথমে ওনাদেরকে বলেছিল যে ভাই তোমরা এখান থেকে চলে যাও কিন্তু তারপরেও তারা সেখান থেকে যায়নি বরং তারা আন্ডার ইন্স্যুরেন্স সব পুলিশ তারা স্কুটি চালিয়ে যাচ্ছিল পরবর্তী সময়ে আমাদের যে অন ডিউটি অবস্থা ছিলেন যাতে মনোযুদ্ধ বর্মার উপর তারা অত্যন্ত হামলা করে তো পরবর্তী সময়ে আমাদের স্টাফও তাদেরকে আটক করে আটক করে থানায় নিয়ে আসে পরবর্তী সময়ে এই মনোজিত বর্মা সরকারি কর্তব্য কাজে বাড়া দেওয়ার জন্য একটি চৌমোট কমপ্লিট করে এই চৌমুট কমপ্লিটের পরিশ্রিত আমরা বিএনএস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ধারা মতো সরকারের বিরুদ্ধে আমরা আইনানো এফআইআর রেজিস্টার করছি